আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা যারা নিয়ম সিটির কাজ করি, আমাদের কোম্পানি যেগুলো আসলে নিয়ম সিটির উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট, তারা আসলে অনেক ভয়ে আছে সবাই। আমার হাজারো ভাই, লাখো প্রবাসী ভাই অনেক ভয়ে আছে। আর আমাদের কোম্পানিগুলো এখন অনেক ভয়ে আছে, সামনে হয়তো অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। কিভাবে হতে পারে? এই যে নিয়ম সিটির কাজ চলতেছে, এই কাজটা মোটামুটি প্রায় বন্ধ হয়ে গেছে বলে, যে ট্যানেলগুলো আসলে বাকি আছে নিয়ম সিটির ভিতরে, ওই ট্যানেলগুলো আসলে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। লাখ লাখ কোটি কোটি বিলিয়ন আসলে টাকা অনেক কোম্পানি ইনভেস্ট বা অনেক কোম্পানি মিলে ইনভেস্ট করে রাখছে। কত লোকজন, কত ওয়ার্কার এখানে আসলে জড়িত আছে, কত পরিবার এর মাধ্যমে চলে। এই নিয়ম সিটির উপর ডিপেন্ড করে কত হাজার কত লক্ষ মানুষ আসলে নিজের পরিবার চালাতো। কোম্পানিগুলা উঠে দাঁড়াইছে, কত কোম্পানি লাখ লাখ কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার আসলে ইনভেস্ট করছে। এখন এই নিয়ম সিটি সরকার বন্ধ করে দিছে প্রায়। যদি পুরোপুরি বন্ধ হয়ে যায়, কোম্পানিগুলোর কতটা ক্ষতিগ্রস্ত হবে, আর অনেক প্রবাসী ভাইকে দেশে পাঠাই দিবে। যেসব কোম্পানিগুলা নিয়ম সিটির কাজের সাথে জড়িত, সকল প্রবাসী ভাইদের আসলে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। সবাই আসলে খুব চিন্তায় আছে, এখানে খুবই কষ্টে আছে। আসলে আমাদের কোম্পানি থেকে কালকে কয়জন বাঙালির দেশে পাঠাই দিবে, আজকে বলে দিয়েছে পাকিস্তানিকে পাঠাই দিবে, তারপর আপনার মিশরিকে পাঠানো শুরু করছে অলরেডি অনেকজন। তো আমরা আসলে অনেক ভয়ে, অনেক চিন্তিত আছে যে কখন কারে পাঠাই দেয়। এই নিয়ম সিটির উপর ডিপেন্ড করে কোম্পানি নতুন নতুন লোক আনছে, অনেক লোকদের আনছে কাজের জন্য, ওই সকল লোকদের আসলে পাঠাই দিবে। আমাদের এখানে অনেক ভাই আসছে, 1.5 বছর হয়েছে, 2 বছর হয়েছে, তাদেরকেও আসলে পাঠাই দিব। কারণ কোম্পানির কাজ না থাকলে লোকের বেতন দিব কোথায়? তো এটাই আসলে অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়াইছে এখন। এই নিয়ম সিটির উপর ভিত্তি করে কত মানুষ স্বপ্ন দেখতো যে বিদেশ আসি এটা করব, দেশে কিছু করব, ভালো কিছু করব, পরিবার ভালো থাকবো। কিন্তু এখন যখন নিয়ম সিটি বন্ধ হয়ে গেছে, তখন মানুষ হায় হুতাশ করতেছে, এখন মানুষের দেশে পাঠিয়ে দিতেছে। তো সৌদি আরব বর্তমান নিয়ম সিটির আশেপাশে যারা কাজ করতেছে তাদের অবস্থা খুবই খারাপ। সবাইকে দেশে পাঠাই দিব, অনেকে পাঠাই দিছে, আর বাকি যারা আছে ওদেরকেও পাঠাই দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনারা আমাদের জন্য দোয়া করেন যাতে আমাদের দেশে না পাঠায়, আমরা যাতে বিদেশ আরো কিছুদিন থাকতে পারি, পরিবারের একটু ভালো রাখতে পারি, এটাই আল্লাহর কাছে কামনা। আপনারাও দোয়া করেন। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।